আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সহজে লেখার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সামনে যে বাচ্চারা লিখতেছে ও হলো ক্লাস তৃতীয় শ্রেণীর বাচ্চা। আপনাদের মাঝে সরাসরি পরীক্ষার হল থেকে কথা বলতেছি। একটা বিষয় আমরা সকলেই জানি যে পরীক্ষার খাতার মধ্যে যে যত সুন্দর করে লিখবে তার নাম্বার তত বেশি আসবে। এই বিষয়টা আমরা সকলেই অবগত আছি। তো এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আপনাদের মাঝে আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। পরীক্ষায় বেশি নাম্বার হওয়ার জন্য অবশ্যই লেখা যেহেতু শর্ত, এরকম কিছু লেখা সুন্দর করার জন্য আমাদের টেকনিক থাকা জরুরি। আর এই টেকনিক ফলো করে যদি তুমি পরীক্ষার খাতায় লিখতে পারো, তুমি অবশ্যই ভালো রেজাল্ট করবে, এই আশা আমি রাখতে পারি। প্রথম শর্ত হলো, পরীক্ষায় যখন তোমাকে খাতা দেওয়া হবে, তোমাকে কিন্তু দাগ টানা অথবা মার্জিনওয়ালা খাতা কিন্তু পরীক্ষার কর্তৃপক্ষ দিবে না। তোমাকে সরাসরি একটা সাদা পেজ দিবে, যার মধ্যে তোমাকে স্ট্রেট সোজা করে কিন্তু বাংলা লেখাগুলো লিখতে হবে। সেক্ষেত্রে তুমি একটা কাজ করতে পারো, তুমি যখন পরীক্ষার হলে যাবে, তুমি একটা সাদা হোয়াইট পেপার নিয়ে পেপারের উপর সুন্দর করে গাঢ় করে তুমি দাগ টেনে নিয়ে পরীক্ষার হলে যেতে পারো। তোমার সাদা যেই পেজটা থাকে ওই পেজের নিচে রেখে সুন্দর করে ওই মার্জিন বরাবর তুমি লিখতে পারো, তাহলে তোমার লেখা অনেকটাই সুন্দর। আর একটা বিষয় মনে রাখবা, যার লেখা যত সোজা হবে তার লেখা তত সুন্দর হবে, আর পরীক্ষাও ভালো নাম্বার পাওয়া যাবে। এই টেকনিকটা যদি তোমার পছন্দ না হয়, দ্বিতীয় নাম্বার টেকনিক হলো, তোমাকে যখন পরীক্ষার পেজটা হাতে দেওয়া হবে, তুমি পরীক্ষার পেজটা সুন্দর করে ভাঁজ করে নিয়ে নেবে। মনে রাখবে, ভাঁজটা যেন প্রত্যেকটা ভাঁজের দূরত্ব যেন একই সমান হয়, উপরটা থেকে নিচে যতটুকু দূরত্ব, নিচেরটা থেকে তারপরটা ততটুকু যেন দূরত্ব হয়। অর্থাৎ যখন ভাঁজ করা শেষ হয়ে যাবে, তুমি প্রত্যেকটা ভাঁজে ভাঁজে সুন্দর করে লাইন সোজা করে লিখতে পারবে। মনে রাখবে, যখন তোমার লেখা শেষ, যখন অনেকগুলো খাতার সাথে পড়বে, তোমার ভাঁজটা কিন্তু অত বোঝা যাবে না, আর টিচাররা দেখবে তোমার লেখা কত সুন্দর, ভাঁজ এগুলো টিচাররা ফলো করবে না। তুমি যদি এইভাবে পরীক্ষা দিতে পারো, ইনশাআল্লাহ আশা করি তুমি পরীক্ষা অনেক ভালো রেজাল্ট করতে পারবে। তৃতীয় নাম্বার টেকনিক হলো, তুমি যখন পরীক্ষার হলে যাবে, সাথে করে একটি কাঠ পেন্সিল নিয়ে যাবে এবং সাথে থাকা যে রোলারটি থাকবে সেটা দিয়ে সুন্দর করে কাঠ পেন্সিল দিয়ে দাগ টেনে নেবে এবং সেই দাগের উপরে পুরো পরীক্ষাটি দিবে। এবং দেওয়ার পরে যখন তোমার পরীক্ষা শেষ হবে, তুমি সুন্দর করে রাবার দিয়ে সেই কাঠ পেন্সিলের দাগগুলো মুছে দিবে। তোমার লেখাও সুন্দর হয়ে গেল, তুমি পরীক্ষা ভালো নাম্বার পেতে পারো। এই পদ্ধতিটাও তুমি অবলম্বন করতে পারো। বিশেষ করে একটা বিষয় মনে রাখবে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বিষয়ে কথা বলি, একটা বিষয় মনে রাখবে, পরীক্ষা তাড়াহুড়া করার বিষয় না। তোমার পরীক্ষার হলে তোমার যে বিষয়টা আগে মনে পড়বে তুমি সেটা আগে লেখার চেষ্টা করবে। আমি ওদেরকে আজকে লিখতে দিয়েছিলাম শব্দ দিয়ে কিছু বাক্য তৈরি করা। দেখতেই পাচ্ছেন এই যে বাচ্চাটা কত সুন্দর করে লিখতেছিল। ও কিন্তু আমি যে পদ্ধতিটা আপনাদেরকে মাঝে শেয়ার করেছি সেই পদ্ধতি অবলম্বন করেই ক্লাসের মধ্যে লিখছিল। এরকম লেখা যদি আপনার বাচ্চা ক্লাসের মধ্যে লিখে, অবশ্যই অবশ্যই পরীক্ষায় ভালো রেজাল্ট করবে নিঃসন্দেহে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এরকম সুন্দর করে ধৈর্য ধরে লেখার তৌফিক দান করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরকম অনেক ভিডিও আমার চ্যানেলের মধ্যে আপলোড দিয়ে থাকি। তোমরা যদি আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা আমার এই ভিডিওটা পেজ থেকে দেখতে দেখে আসছো অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবে। সকলেই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।